إن الحمد لله الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. সূরাতুল কাউসার, এটা হচ্ছে কোরআনুল কারীমের 108 নম্বর সূরা। এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে। এটি মাক্কি সূরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, আবু তালেব তার চাচা ইন্তেকাল করেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি নাজিল করেছেন। তাসলিয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনার সূরা বলা হয় সূরাতুল কাউসারকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال بين رسول الله صلى الله عليه وسلم ذات يوم بين أظهرنا إذ أغفاء إغفاءة فرفع رأسه متبسما فقال يا رسول الله ما أضحكك؟ قال رسول الله صلى الله عليه وسلم أنزلت علي آنفا سورة فقرأ إنا أعطيناك الكوثر فصل لربك وانحر। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলাম। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গেল, অর্থাৎ ওহী আসতে লাগলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী আসা শেষ হলো, তখন তিনি হেসে উঠলেন। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিসে হাসালো? তখন তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে এমন একটা সূরা নাজিল করেছেন, এই কারণে আমি খুশিতে হাসলাম। সেই সূরাটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আরেকটি শানে নজুল আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান যখন আবুল কাসেম ইন্তেকাল করেছেন, তখন আস ইবনে ওয়াইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছেন যে তুমি আবতার, তোমার নারী কাটা, নির্বংশ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করেছেন রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য যে রাসূল, আপনাকে যারা আবতার বলে তারাই আসলে আবতার, নির্বংশ, নারী কাটা। আপনাকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে, আর তাদেরকে কেউ স্মরণ করার মতো থাকবে না। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আমি আপনার মর্যাদা অনেক উঁচু করেছি, আপনার স্মরণ অনেক উঁচু করেছি। ইদা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমার স্মরণ, আমার সাথে সাথে আমি আপনার স্মরণ সেখানে রেখে দিয়েছি। আমরা দেখতে পাই নামাজের মধ্যে, আজানের মধ্যে, ইকামাতের মধ্যে, সব জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্মরণ করেছেন। আমরা আজকে জানতে পারলাম সূরা কাউসারের শান।